তৃনমুল-এর বিজয় মিছিল থেকে কংগ্রেস নেতার বাড়িতে ফটকাবাজি, ছাদে থাকা পটকাতিতে লাগলো আগুন, দাউ দাউ করে জ্বলে উঠল কংগ্রেস নেতা আসাউদ্দিন শেখের বাড়ি। অল্পের জন্য প্রাণে বাঁচল দুই শিশু সহ এক মহিলা। মুর্শিদাবাদের সুতির সাহাপাড়া গ্রামের ঘটনা, যে কোনো সময় ঘটতে পারত বড় দুর্ঘটনা। তীব্র উত্তেজনা সৃষ্টি হলো জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের সুতির মহেশাইল সাহাপাড়া গ্রামের পঞ্চান্ন নম্বর বুথে। ঘটনাস্থলে বাম কংগ্রেসের নেতৃত্ববৃন্দ।
মিছিল হচ্ছিল, সেই মিছিলে বেশ কটা মানে দুষ্কৃত ছেলে বাড়িতে বম ফুটিয়েছে, মানে ছাদের উপরে বম চালিয়েছে। এখানে মেম্বারের নেতৃত্বে, মানে যারা দুটো মেম্বার আছে এখানে, ওদের মিছিল ছিল, বম ফুটিয়ে আগুন লাগিয়েছে। মোটামুটি বাচ্চা কাচ্চাগুলো মানে আতঙ্ক হয়ে পালিয়ে গেছে এখান থেকে। তারপরে ছ বিঘা পাটখড়ি ছিল, পাটখড়ি সবগুলো পড়ে গেছে। আর এই যে বাড়িতে সব আতঙ্ক হয়ে গেছে।
কেন আপনাদের বাড়িতে বোমা চালালো?
বোমা চালালো কেন যে আমি কাদের হোসেন, শাহপাড়ার বুথের গ্রামসভার কংগ্রেসের ক্যান্ডিডেট, এখানে আমি হেরে গেছি। যে হেরে গিয়ে এই দুশ্মনিতে বোম চালিয়েছে আমার দাদার বাড়িতে। এটা আমার দাদার বাড়ি, আমি কাদের হোসেন, আমার বাড়ি এর পিছনে।
আপনারা কি কংগ্রেস করেন?
আমি হ্যাঁ কংগ্রেসের ক্যান্ডিডেট, আমি গ্রামসভার।
চিন- এই- এই কারা হামলা করলো এটা বোমা?
টিএমসি, টিএমসির এই যেসব নেতারা ছিল, এই আলাম মেম্বারের নেতৃত্বে, আলিমি মেম্বারের নেতৃত্বে মিছিল ছিল।
টিএমসি। হুম। থানায় জানিয়েছেন?
হ্যাঁ,
থানায় অভিযোগ করেছেন?
থানা থানায় অভিযোগ করেছি, পুলিশ এসেছিলো, এখন যাচ্ছি আমরা থানায় অভিযোগ করবো।
আচ্ছা, কি ধরনের বোমা মানে মেরেছে বাড়িতে?
বোমা ওরা কী ধরনের বোমা চালিয়েছে সেটা দেখা খুব মুশকিল আছে।
তো আর গাড়ি ছিল এরকম করে চালিয়ে দিচ্ছে।
বোমা চালিয়েছে, ভারকামু করেছে, পাটখড়িতে আগুন ধরেছে। তারপর নিচে ছেলে বাচ্চা কাচ্চা ছিল, মেয়েরা ছিল, রান্না বান্না করছিল, সব আতঙ্ক হয়ে পালিয়ে গেছে বাড়ি থেকে।
এবারে ছেলে দুটো ছিল, এবারে ছিল আর
এই হচ্ছে ব্যাপার।
কি এলাকার নাম কি এটা?
আরো তিন চারটা ছেলে ছিল।
সাহাপাড়া, সাহাপাড়া মহিষাই মহিষাইল অঞ্চল।
কি চাইছে, কি চাইছেন আপনারা?
আমরা প্রশাসন হিসাবে মানে বিচার চাইছি, প্রশাসন যা করবে।
আপনার নাম?
আপনার নাম?
কাদের হোসেন।
একটু আগে, এক ঘন্টা আগে যেটা শুনলাম, এখান থেকে একটা তৃনমুল-এর বিজয় মিছিল যাচ্ছিল। এই মিছিল করা তাদের পারমিশন আছে কি না সেটা আমাদের জানা নেই, এবং পারমিশন আছে বলে মনে করছি না।
কাদের মিছিল ছিল?
হ্যাঁ, তৃনমুল-এর বিজয় মিছিল এখান থেকে যাচ্ছিল। যাদের বাড়িতে আগুনটা লেগেছে, বাড়ির পাশে একটা রাস্তার ধারে একটা ত্রিপলের ঘর রয়েছে, সেই ঘরটাকে ডিঙিয়ে এখানে আগুনটা এসছে। তো বাড়ির মহিলারা যা শুনলাম, এই বাড়ির মহিলারা নিষেধ করেছে, তা সত্ত্বেও ওরা মানে যেটাকে বলা হয় জবরদস্তি বাজি পাটকা ফাটিয়েছে। সেই ছাদের উপর পাটকাঠি ছিল, পাটকাঠিতে বাজি পড়ার পর আগুনটা ধরে, সে সময় ওরা চলে যায়। মানুষের এলাকা একটা আতঙ্কিত হয়ে পড়ে, গ্রামের মানুষ ছুটে এসে আগুন নেভানোর কাজ করেছে। কিন্তু অ্যাকচুয়ালি হচ্ছে জোর করে বাজি ফাটানোটা, একটা বাড়ি ডিঙিয়ে ফেলা, অ্যাকচুয়ালি হচ্ছে এরা যেহেতু কংগ্রেসের সমর্থক, ওরা বিজয় মিছিল তৃণমূল জিতেছে, পক্ষান্তরে আমাদের মহিষাইলওয়ানে তৃণমূল জোট থেকে পিছিয়ে রয়েছে, তার আক্রোশ রয়েছে বুথে এরকম একটা ব্যাপার, তৃণমূল কম জোট প্রার্থী ভোট বেশি পেয়েছে। এই সব কয়টা মানে এক জায়গায় মানে জড়ো হয়ে মানে ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটিয়ে ওরা এই ঘটনাটা ঘটেছে, যেটা কাম্য না। কে বা কারা করেছে নিশ্চয়ই আপনারা ওনাদের সঙ্গে কথা বললেন, আমি যেহেতু অন the spot ছিলাম না, সে সূত্রে যে বা যারা করেছে ন্যাক্কারজনক কাজ এবং ধিক্কার জানাচ্ছি, এবং যারা এই কাজ করেছে তাদের আইন মোতাবেক, ভারতীয় যে আইন সে মোতাবেক তাদের অপরাধ করেছে এবং তার সাজা আমরা দাবি করছি।
আপনার নাম?
আপনার নাম?
নাম।
মোহাম্মদ তফিজুল ইসলাম, সদস্য সিপিআইএম ঔরঙ্গাবাদ এরিয়া কমিটি।
কিরে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে আমার বেনারসি, একটা নতুন গল্প তারও, মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia cair. Era óbvio, olhando agora, tiveste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo ia estar aos meus pés? Encontrei em mim essa magia que cada um deseja. Será que o vento te fez chegar aqui? Não sei.
Jewellers মানেই B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে কাঁচরাপাড়ায় এক্সক্লুসিভ অলংকার ডিজাইন ও ভরপুর কালেকশনের সম্ভার নিয়ে B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে।